ঘড়িতে এখন ওই সময় সাড়ে পাঁচটা মতো বাজে, ঘুম থেকে উঠে গিয়েছি। তারপরে কিন্তু বর্মশাই ডিউটি রান্নাবান্না শেষ করে এই যে খাবার গুছিয়ে দিতে ও বেরিয়ে চলে গিয়েছে, আমার খাবারটুকু গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে কিন্তু কিচেনে এসে বাসনপত্র যা যা ছিল সেগুলোই কিন্তু ধোয়াধুয়ি করে কিচেনটাকে গুছিয়ে নিলাম। তারপরে রুমে চলে এসেছি, আর এই যে বেডের কোনো কিছুই গোছানো হয়নি, এই যে বেডের এবার সব গোছাবো আর কি। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেবো, সেই জন্য আগের বেডশিটটাকে আর কি তুলে দিয়েছি, একটা কাঁচা বেডশিট আর কি পেতে দিয়েছি। সাদা রঙেরটা এটা পাততে না এত ভালো লাগছে, তোমরা দেখে অবশ্যই জানিয়ে তো সাদাটা দিতে কতটা সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। ওই যে কটনগুলোর সাথে আর কি ম্যাচ করে গিয়েছে। যাই হোক, তারপরে এই যে এইখানে চলে এসেছি আর কি আলনাটাকে গোছানোর জন্য। অনেক দিন হলো আলনাটাকে ভালো করে গোছানো হয়নি, এক চুটকিতেই কিন্তু গুছিয়ে নিলাম। দেখতে গেলে এক চুটকিতে গোছালেও কিন্তু টাইম লেগেছে আমার অনেকটা সময় আর কি বলতে পারো। তাই হোক, এইদিকে তারপরে কিন্তু আমি সব আর কি মোছামুছি করব, তার জন্য আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি আর এদিকে মোছামুছি করা শুরু করে দিয়েছি আর কি। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, হালকা যেন অন্ধকারও নেমে এসেছে আর কি। তো এইদিকে এই যে মোছামুছিটা শেষ করে স্নান টান সেরে নেব। স্নান করে চলে এসেছি এইদিকে ছাদে, জামা কাপড় মেলে দিচ্ছি আর ঝিরিঝিরি বৃষ্টি পড়াও শুরু হয়েছে। তারপরে এইদিকে এই যে পুজো টুজোগুলো করবো, পুজোর বাসনপত্র যা যা ছিল সেগুলোও কিন্তু বের করে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার সেই জন্য একটু আর কি সব পরিষ্কার পরিচ্ছন্নতা বেশিই করতে হয়। সব শেষে এই যে পুজোর পরে গোটা বাড়িতে কিন্তু আমি কর্পূর জেলে নিয়েছি। তো এবার কিন্তু আমিও খাওয়া দাওয়া করবো, গোবলুর তো খাওয়ার হয়ে গিয়েছে। তো যাই হোক চলো আমিও এবার খাবারটা আবার রেডি করি, আর তোমরাও কিন্তু ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব।